আমরা কর্ত্রীরা সংসারের মাছ বাজার কেনাকাটাগুলো একটু বুঝে শুনেই করি। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনারা দেখুন।
দুশো টাকা।
না না না, অল্প করে দাও।
কটা হয়েছে?
কটা দিচ্ছ?
সাতটা হয়েছে।
না, তুমি একটা কম দাও, এক পিস কম দাও।
এক পিস কম দেবো? এক পিসে ওটা এমনি হচ্ছে দুশো টাকা মনে হয়ে গেছে। আমি ওটা দেখলাম, ওইটা টান টান হয়েছে বলে একটা দিয়েছি।
হ্যাঁ, আমি আমি তো তোমার মাছের ছবি তুলছি। এইবার খোকনের ছবি উঠে যাবে।
হ্যাঁ।
মাছের দরকার হলে এই ছেলেটিকে ফোন করলে যেরকম মাছ আমার প্রয়োজন হয় নিয়ে আসে বাজার থেকে। যদি ফোন নাও করি তাহলে ও যেরকম বাজার থেকে কেনে এখানে এসে আমাদের পাড়ায় এসে বসে, এই মাছের এই গামলাটা নিয়ে বসে। তখন আমি ফোন করে জিজ্ঞাসা করি কী মাছ আছে, সেই অনুযায়ী ফোন করে বলে দিই আমাকে তাহলে এই মাছ একেবারে কেটে দিয়ে যাও। আবার মাঝে মাঝে আমাদের প্রেমিসেসের ভিতরে এসেও মাছ কাটে। সব রকমই মাছ নিয়ে আসে, খুব ভালো টাটকা মাছ দেয়। আবার মাঝে মাঝে নিজে মাছ এনে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, দিদি এই মাছ আছে দেবো কি না। আয় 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 আ আ। একটা বিড়াল আছে ওই পাশটা, এই ও মাছের কাঁটাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ও খাচ্ছে। আমি ক্যামেরাটা ঠিক ঘোরাতে পারছি না। খোকনকে বললাম, খোকন বিড়ালটাকে মাছের কাঁটাগুলো এই পাশটায় দাও যাতে আমি দেখতে পাই। তাই এই যে এই পাশে এসেছে বিড়ালটা, ওই ওই ছুটতে গিয়ে খাচ্ছে মাছের কাঁটাগুলো। সত্যি কি ভালোই না বাসে, মাছ আর বিড়াল একে অপরের পরিপূরক একেবারে। এ আগে একটা দিন একটা বিড়াল এই খোকনের সাইকেলের হ্যান্ডেল থেকে প্যাকেট করে রাখা মাছ নিয়ে পুরো চলে গেছে। পাবদা মাছ নিলাম, কিন্তু এই গরমে খুব বেশি তেল মশলা দিয়ে রাঁধবো না। আজকে একটা খুব পাতলা ঝোল দেখাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঝোলটা কতটা পাতলা হয়েছে আমি চামচ হাতা করে তুলে দেখাচ্ছি। শুধু মাছটা দিয়েই ঝোলটা করেছি, আর কোনো সবজি বা আলু টালু আমি কিছুই দিইনি। এই দেখো ঝোলটা কতটা পাতলা, পুরো ট্রান্সপারেন্ট। তোমরা দেখছো Kumkum এর হালকা পাতলা পাবদা মাছের ঝোল। লবণ হলুদ মাখিয়ে রেখে মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিয়েছি। একবারই শুধু মাছটাকে উল্টে দিয়েছি। তারপর তেলের মধ্যেই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর হলুদ টমেটো দিয়ে আমি জলটা দিয়ে দিয়েছি। আর এই একই সাথে মাছগুলো ফুটতে থাকবে। পাবদা মাছ তো বেশিক্ষণ ফোটার দরকার নেই। এই প্রচণ্ড গরমে এই পাতলা ঝোলটি কিন্তু রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর এই গরমে সুস্থ থেকো। ধন্যবাদ।